হিমালয়ের কোলে শান্ত এক উপত্যকা, কাশ্মীরের হৃদয়ে একটি ছোট্ট পবিত্র সমাধি, নাম রোজাবাল। সেখানে নাকি বিশ্রাম নিচ্ছেন এক পশ্চিমদেশীয় সাধক, নাম yus asaf. লোকমুখে প্রচলিত আছে, তিনি দূর দেশ থেকে এসেছিলেন, প্রচার করেছিলেন প্রেম, করুণা আর ঈশ্বর চেতনা। কিন্তু অনেকের বিশ্বাস, এই yus asaf আসলে অন্য কেউ নন, তিনি হলেন যিশু খ্রিস্ট, যিনি ক্রুশবিদ্ধ হওয়ার পর বেঁচে গিয়ে পূর্বদিকে যাত্রা করেছিলেন এবং জীবনের শেষ দিনগুলি কাটিয়েছিলেন কাশ্মীরে। এটা কি কেবলই লোককথা, নাকি ইতিহাসের অজানা অধ্যায়? চলুন সত্য ও রহস্যের মাঝে হাঁটি একটু পথ। বাইবেলের মতে যিশু ক্রুশবিদ্ধ হয়েছিলেন জেরুজালেমে। রোমান শাসনের অধীনে তাঁকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। খ্রিস্টধর্ম বলে 3 দিন পর তিনি পুনরুত্থিত হন এবং স্বর্গে আরোহণ করেন। এই গল্পই বিশ্বাসীদের কাছে ঈশ্বরীয় সত্য। কিন্তু কিছু চিন্তক, ইতিহাসবিদ ও সাধক প্রশ্ন তুলেছিলেন, যদি যিশু মারা না গিয়ে বেঁচে থাকতেন, যদি তিনি আবার মানুষ হিসেবে চলাফেরা করতেন, একজন শিক্ষক, একজন পথপ্রদর্শক হিসেবে। এই বিকল্প গল্প অনুযায়ী যিশু ক্রুশবিদ্ধ হলেও মৃত্যুবরণ করেননি। তাঁর শিষ্যরা তাঁকে উদ্ধার করে গোপনে পূর্বদিকে পাঠিয়ে দেন। তিনি নাকি পারস্য, আফগানিস্তান পেরিয়ে শেষে পৌঁছেছিলেন কাশ্মীরের উপত্যকায়। সেখানকার লোকেরা তাঁকে চিনতেন yus asaf নামে, এক বিদেশি নবী, যিনি এক ঈশ্বরের প্রেম, সত্য আর করুণার কথা বলতেন। তাঁর উপদেশ শুনে অনেকে বলেছিল, এই তো সেই যিশুর মতোই বাণী, যিনি বলেছিলেন, যে প্রেম করে সে ঈশ্বরকে জানে। তখন থেকেই শুরু হয় কিংবদন্তি, যিশু ও yus asaf কি একই ব্যক্তি? শ্রীনগরের পুরনো শহরে রয়েছে রোজাবাল মাজার, সবুজ কাপড়ে ঢাকা এক পাথরের সমাধি, যেখানে মুসলমানরা বলেন এটি এক সন্ন্যাসীর কবর। কিন্তু ঊনবিংশ শতকে কয়েকজন ইউরোপীয় পর্যটক ও ভারতীয় লেখক এই সমাধিকে যিশুর চূড়ান্ত বিশ্রামস্থল বলে দাবি করেন। লেখক নিকোলাস নোটোভিচ তাঁর বই The Unknown Life of Jesus ক্রাইস্টে এই ধারণা ছড়িয়ে দেন। পরে মির্জা গুলাম আহমদও বলেন, যিশু বেঁচে গিয়ে ভারতে এসেছিলেন এবং এখানেই মৃত্যুবরণ করেন। তবে ইতিহাসবিদরা বলেন, এ বিষয়ে কোনো নির্দিষ্ট প্রমাণ নেই। শুধু গল্প, বিশ্বাস আর রহস্য, এটাই রয়ে গেছে আজও। হয়তো যিশু সত্যিই কাশ্মীরে আসেননি, কিন্তু তাঁর বাণী পূর্বের দর্শনের সঙ্গে আশ্চর্যভাবে মিলে যায়। বুদ্ধ বলেছিলেন করুণা ও জাগরণের কথা। উপনিষদে বলা হয়েছে আত্মা ও ব্রহ্ম এক। আর যিশু বলেছিলেন, আমি ও আমার পিতা এক। ভিন্ন ভাষা, কিন্তু এক সত্য। Advaita Vedanta শেখায় সবই এক চেতনার প্রকাশ। আর যিশুর প্রেমও সেই এক chaitanya এর প্রকাশ। হয়তো যিশু কাশ্মীরে এসেছিলেন। এ কাহিনী কেবল ভৌগোলিক নয়, এ এক আধ্যাত্মিক প্রতীক, যেখানে পূর্ব ও পশ্চিম একত্রে মিশে গেছে প্রেমে ও জ্ঞানে। যিশু কাশ্মীরে গিয়েছিলেন কিনা, সেই প্রশ্নের উত্তর হয়তো ইতিহাস দিতে পারবে না, কিন্তু এই গল্প মানুষকে মনে করিয়ে দেয়, জ্ঞান ও প্রেমের কোনো সীমান্ত নেই। যিশু, বুদ্ধ, কৃষ্ণ, রামকৃষ্ণ সবাই বলেছেন এক সত্য কথা: ঈশ্বর বাইরে নন, তিনি আমাদের হৃদয়ের মধ্যেই বিরাজমান। যিনি সেই চেতনা অনুভব করেন, তিনি কষ্ট, বিভাজন আর ভয় সব অতিক্রম করেন। তাহলে প্রশ্নটা হয়তো এটা নয়, যিশু কাশ্মীরে ছিলেন কি না। প্রশ্নটা হল, আমরা কি নিজের হৃদয়ে যিশুকে খুঁজে পেয়েছি? কারণ ঈশ্বরের পথে যাত্রা কখনো দূরে নয়, সেটা হয় নিজের ভেতরের সীমা অতিক্রম করার যাত্রা। এটাই সেই চিরন্তন যাত্রীর গল্প, যিনি সকল হৃদয়ের মধ্য দিয়ে চলেছেন সত্য ও প্রেমের খোঁজে।